আসসালামু আলাইকুম, H M I VLOG B D থেকে আপনাদের সকলকে অভিনন্দন। বন্ধুরা, আজকে আমি আপনাদের দেখিয়ে দেবো ঘরে বসেই নতুন নিয়মে জন্ম নিবন্ধন সংশোধন করবেন। আমি এখন আপনারা চলে গেলাম গুগল ক্রোমে, এখানে গিয়ে লিখলাম B D R I S dot gov B D এই ওয়েবসাইট লিখে সার্চ দিলাম। সার্চ দেওয়ার পরে আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। আসার পর দেখুন এই যে দুই নম্বর অপশনে দেখুন লেখা আছে জন্ম নিবন্ধন, এখানে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটা লিস্ট চলে আসবে। একটু চাপ দিয়ে ধরে রাখবেন, যেহেতু আমি মোবাইল ফোনটা করতেছি আর কম্পিউটারে করলে আর চাপ দিয়ে ধরা লাগবে না। এরকমভাবে চাপ দিয়ে ধরে রাখার পরে এরকম একটা অপশন চলে আসবেন। আসার পর দেখুন একদম লাস্ট প্যারার দ্বিতীয় নম্বরে লেখা আছে জন্ম নিবন্ধনের তথ্য সংশোধন। আমি এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। আসার পর এই যে এখানে জন্ম নিবন্ধনের যে নাম্বারটি আছে এই নাম্বারটি এখানে আপনারা বসিয়ে দিবেন। যেহেতু আমি জন্ম নিবন্ধন সংশোধন করব, তো এখানে আমি জন্ম নিবন্ধন যেই সতেরো ডিজিটের নাম্বারটি আছে এই নাম্বারটি এখানে আমি বসিয়ে দিলাম। নাম্বারটি বসানোর পর এই যে জন্ম তারিখ, এখানে আপনারা জন্ম তারিখটি বসাবেন। জন্ম তারিখ বসানোর পর এই যে একটি ক্যাপচার আছে, ক্যাপচারটি পূরণ করবেন। ক্যাপচারটি পূরণ করার পর অনুসন্ধানে ক্লিক করবেন। অনুসন্ধানে ক্লিক করার পর দেখুন এখানে নামটি শো করবে, তারপরে নির্বাচন করুন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি কি নিশ্চিত আপনি কনফার্ম দিবেন। দেওয়ার পর এরকম লিস্ট চলে আসবে যে আপনি আসলে কি সংশোধন করতে চাচ্ছেন। এখানে ক্লিক করবেন, নির্বাচন করুন। এখানে পিতার নাম, মাতার নাম, পিতার নাম ইংরেজি, মাতার নাম ইংরেজি, নামের প্রথম অংশ বাংলা, নামের শেষ অংশ বাংলা, তারপরে ওই যে উপরে আছে লিঙ্গ, পিতা ও মাতার কততম সন্তান, মানে আপনাদের যাবতীয় নাম এখান থেকে সংশোধন দিতে পারবেন। এখন আমি আপনাদের দেখিয়ে দেবো যে আমি সংশোধন করে আপনাদের দেখাবো। যেমন আমি এখন পিতার নাম বাংলা, এটা সংশোধন করবো, বাংলা নামটা একটু ভুল আছে, এটা সংশোধন জন্য। তাহলে আমি কি করব, এখন যে পিতার নাম যে বাংলা, এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করা ক্লিক করার পর এই যে লেখা আছে দেখুন চাইতো সংশোধিত তথ্য, এখানে আপনাদের সঠিক যে নামটি এখানে আপনারা লিখে দিবেন। আমি সঠিক নামটি লিখে দিচ্ছি। লেখার পর এখানে লেখা আছে যার একটা অপশন আছে দেখেন নিচে সংশোধনের কারণ, এখানে আপনার ভুল লিপিবদ্ধ করা হয়েছিল এটা দিবেন। তারপরে এই যে লেখা আছে আরও তথ্য সংযোজন করুন, এখানে আপনারা আবার ক্লিক করবেন। ক্লিক করার পরে যেমন এখন আমি বাংলাটা লিখছি, এখন ইংরেজিটা লিখবো। এখানে যে পিতার নাম ইংরেজিতে ক্লিক করলাম। ক্লিক করার পর এই যে আবার সেমভাবে চাইতো সংশোধিত তথ্য, এখানে ইংলিশটা আমরা লিখে দিব। লিখে দেওয়ার পর একদম সেমভাবে আবার ওই সংশোধনের কারণ এখানে ভুল লিপিবদ্ধ করা হয়েছিল। এভাবে আপনারা যতগুলো সংশোধন চাচ্ছেন সবগুলো সংশোধন আপনারা দিয়ে দিবেন। আমি আসলে ভিডিওটা অত বেশি বড় করব না, আমি এখন আরও তথ্য সংশোধন দিব, যেমন মাতার নামও দিব।
আর বাংলা ইংলিশ দুটোটাই দিব। তারপর হচ্ছে নামের শেষ অংশ একটু ভুল আছে, ওগুলো দিব, এগুলো আমি স্কিপ করে দিচ্ছি। তার পরবর্তীতে আপনারা কী করবেন, তারপর অপশনগুলো আমি দেখাচ্ছি এখন।
আপনাদের স্থায়ী ঠিকানাটাও সঠিকভাবে আপনারা লিখে দিবেন, স্থায়ী জন্মস্থানের তিনোটাই দিয়ে দিবেন। তো প্রথমত ওই যে জন্মস্থানের ঠিকানা সংশোধন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনাদের এরকম একটি অপশন চলে আসবে। এখান থেকে দেশ সিলেক্ট করবেন, বাংলাদেশ। তারপর হচ্ছে গিয়া বিভাগ সিলেক্ট করবেন, তারপর হচ্ছে জেলা সিলেক্ট করবেন, তারপর হচ্ছে উপজেলা, তারপর হচ্ছে ইউনিয়ন বা পৌরসভা যেটা হয় এটা দিয়ে দিবেন। তারপর ওয়ার্ড নাম্বার, আপনারা যত নম্বর ওয়ার্ডে আছেন ওই ওয়ার্ড নাম্বার দিবেন সেমভাবে। তারপর হচ্ছে গিয়া এই যে ডাকঘর এখানে লিখে দিবেন, আপনার ডাকঘরে আপনি লিখে দিবেন বাংলা ইংলিশ দুটোটাই। তারপর হচ্ছে গিয়ে গ্রাম, আপনাদের যে গ্রাম, গ্রামটা লিখে এখানে বসিয়ে দিবেন, বাংলা ইংরেজি দুটোটাই বসাবেন গ্রামের ঠিকানা। তারপর হচ্ছে আপনাদের বাড়ির ঠিকানা, মানে আপনাদের কি বাড়ি, বাড়ির প্রদীপটা বসিয়ে দিবেন, লেখা আছে এখানে দেখুন।
এটা আমরা জন্মস্থানের ঠিকানা বসালাম। এখন আমরা স্থায়ী ঠিকানা বসাবো। এখানে স্থায়ী ঠিকানা এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর একদম সেমভাবে যেভাবে আমরা পূরণ করছি, এটা হচ্ছে প্রথম দেশ সিলেক্ট করব। দেশ সিলেক্ট করার পর বিভাগ সিলেক্ট করব। বিভাগ সিলেক্ট করার পর জেলা, তারপরে উপজেলা। আমি স্কিপ করে দিচ্ছি ভিডিওটা দ্রুত দেওয়ার জন্য এভাবে। তারপরে ইউনিয়ন, ওয়ার্ড, তারপর হচ্ছে কি পোস্ট অফিস, বাংলা ইংরেজি দোনোটাই দিতে হবে। তারপর হচ্ছে গ্রাম, বাংলা ইংরেজি দোনোটাই দিবেন। তারপর হচ্ছে আমাদের কি বাড়ি, যে বাড়ি, বাড়ির প্রদীপ এখানে বসিয়ে দিবেন। সেমভাবে জন্মস্থান যে ঠিকানা ওইটাই, আর স্থায়ী ঠিকানা যেটা ওটা বসিয়ে দিবেন। তারপরে আরেকটা অপশন দেখুন, বর্তমান ঠিকানা সংশোধন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর সেমভাবে প্রথম দেশ সিলেক্ট করবেন, তারপর হচ্ছে বিভাগ সিলেক্ট করবেন, তারপর হচ্ছে জেলা সিলেক্ট করবেন, তারপর হচ্ছে উপজেলা, তারপর ইউনিয়ন বা পৌরসভা, তারপর ওয়ার্ড নাম্বার সেমভাবে, তারপর হচ্ছে পোস্ট অফিস বাংলা ইংরেজি, তারপর হচ্ছে গ্রাম বাংলা ইংরেজি, তারপর হচ্ছে যে বাড়ি, বাড়ির প্রদীপ, সেমভাবে তিনোটাই আপনারা পূরণ করবেন, জন্মস্থান, স্থায়ী ঠিকানা এবং বর্তমান ঠিকানা। এই তিনোটা পূরণ করার পর এখন আপনাদের সঠিক ডকুমেন্টস এখানে দিতে হবে। যখন এই সংযোজনে ক্লিক করলে আপনাদের এখানে ফাইলে নিয়ে যাবে, আপনাদের গ্যালারিতে নিয়ে যাবে। ওখান থেকে আপনারা সিলেক্ট করে নেবেন কী কী ডকুমেন্টস আপনারা দিবেন। যেমন আমি দুটো ডকুমেন্টস দিব, এই দুটো এখান থেকে আমি সিলেক্ট করে নিলাম। নেওয়ার পর কি কি দিব এটা এখানে লেখা আছে স্পষ্ট। দেখুন আপনারা কী কী প্রমাণপত্র দিবেন, স্থানীয় ঠিকানার প্রমাণপত্র দিবেন বা আপনারা যা যা প্রমাণপত্র দিবেন এগুলো ফাইলে অ্যাটাচ করে নেবেন। অ্যাটাচ করে স্টার্টে ক্লিক করলে আপনাদের এগুলো ডাউনলোড হয়ে যাবে। আমি স্টার্টে ক্লিক করে দেখুন আমি ডাউনলোড করে ফেলছি। এখন আমি আবেদনকারীকে, আবেদনকারী যেমন এই যে নিজ আমি, ঠিক আছে, এখান থেকে আমার এই যে মোবাইল নাম্বার আগে দেওয়া আছে, বা এখান থেকে আপনি নতুন মোবাইল নাম্বার বসাতে পারবেন। ওটিপি পাঠান, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনার ফোনে একটা ওটিপি আসবে। তো ওটিপি যাওয়ার পর আপনারা ওটিপিটা এখানে বসিয়ে দিবেন।
দেখুন আমার মোবাইলে অলরেডি ওটিপি চলে আসছে। ওটিপি চলে আসার পর ওটিপিটা আমি এখানে বসাবো। ওই দেখুন ওটিপি চলে আসছে। আসার পর এই ওটিপিটা এখানে বসানোর পর সাবমিটে ক্লিক করলে আপনাদের সাথে সাথে আপনাদের এই এটা সাবমিট হয়ে যাবে। এখানে আপনাদের যেই ইউনিয়ন পরিষদে আছে ইউনিয়ন পরিষদে চলে যাবে। আপনারা ওখানে যোগাযোগ করে তারপর এটা আপনারা নিয়ে নিতে পারবেন। ওখান থেকে যদি হায়ার অথরিটিতে পাঠানোর প্রয়োজন মনে হয় তাহলে হায়ার অথরিটিতে পাঠাবে। নির্দিষ্ট সময়ের মধ্যে আপনি ওইখান থেকে গিয়ে নিয়ে আসবেন। ধন্যবাদ, ভালো থাকবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। যদি এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পেতে চান আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।